আসসালামু আলাইকুম, আমি আজিমউদ্দিন, গ্রাম চিতলিয়া। আমি কালকে রাতে প্রায় নয়টা থেকে এখনো পর্যন্ত এক দশ দশ মিনিটের জন্য ঘুমাই নাই। যে পরশুরাম থেকে আরো কিছু লোক গেছে এবং আমাদের সাথে আহ পরশুরামের ভাই উনিও আছে, উনিও কাজ করতেছে। আর পরশুরামের প্রশাসনের দৃষ্টি আকর্ষণ, ইউনূস স্যারের দৃষ্টি আকর্ষণ, এই মুহূর্তে কোনো নৌবাহিনী বা সেনাবাহিনীর প্রয়োজন। আপনার কাছে রিকোয়েস্ট, আমাদের চিতলিয়া সাতকুচিয়াবাসীকে বাঁচান। আমরা চিতলিয়া সাতকুচিয়াবাসী তো প্রত্যেকটা ঘরে প্রত্যেকটা মুরব্বী এবং মানুষজন ওখানে বসে আছে, খাদ্য কিছু পাচ্ছে না এবং খাদ্য না হোক প্রয়োজন ওদেরকে
স্টিমার দরকার,
স্টিমার বা লঞ্চ যে কোনোভাবে ভাই যে কোনো একজন বাহিনী এসে
কোন একজন বাহিনী আসা প্রয়োজন এই মুহূর্তে,
পরশুরামে পরশুরামের স্পিড বোট গুলা কই?
ওদেরকে আস্তে আস্তে
স্পিড বোট প্রয়োজন,
স্পিড বোট গুলা কই? ওগুলা খুব প্রয়োজন।
স্পিড বোট দিলে তো ভালো, ভালো মানে পুরাই ভালো। এখন মানুষ প্রত্যেকটা ঘরে মানুষ না খেয়ে বসে আছে, সবাইকে আশ্রয় কেন্দ্র নেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ
সবচাইতে বড় সমস্যা
খাদ্য প্রয়োজন।
করা হচ্ছে।
খাদ্য আর প্রেগনেন্ট মহিলাগুলোর জন্য বেশি স্পিড বোট এখন ইমার্জেন্সি।
হ্যাঁ জি, এখন সবচেয়ে বড় সমস্যা রয়েছে যারা প্রেগনেন্ট মহিলা রয়েছে তাদেরকে নিয়ে আসার জন্য খুবই প্রয়োজন।
পারে দেন।
এখন আমাদের কাছে কোনো স্পিড বোট নাই, আমাদের কাছে যেটা আছে এটা দিয়ে আমরা চেষ্টা করতেছি, পানির স্রোত বেশি, যার কারণে আমরা নিয়ে আসতে পারতেছি না।
রাস্তার চতুর্দিকে অতিরিক্ত পানি। এখন আমাদের পরশুরামে যে কালকে রাতে স্পিড বোট গুলো ঢুকছে, সবার দৃষ্টি আকর্ষণ করতেছি আমাদেরকে একটা স্পিড বোটের ব্যবস্থা করে দেওয়ার জন্য।
আমরা খাদ্য কই, খাদ্য এই একটা দোকানে কোনো খাদ্য নাই,
এই মুহূর্তে আমাদের জন্য খুব প্রয়োজন একটা স্পিড বোট। স্পিড বোট হলে আমরা অন্তত প্রেগনেন্ট মহিলাগুলোকে হসপিটালের মধ্যে পৌঁছাইতে পারি, শিশু, বৃদ্ধ আর প্রেগনেন্ট মহিলাগুলোকে।
আছেন, আমরা ওদিকে বাঁচার কোনো সুযোগ নাই ভাই।
ভাই আর কিছু করবেন?
জি,
না ভাই, আমার একটাই রিকোয়েস্ট, উপজেলার নির্বাহী কর্মকর্তা যারা আছেন, দায়িত্ব যারা আছেন, আমরা চিতলি এবং সাতকুচিয়া বাসীকে বাঁচান। আমার আমরা না খেয়ে মানুষ ঘরে বসে আছে এবং আশ্রয় কেন্দ্রে আশ্রয় কেন্দ্রে নেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ করা যাচ্ছে।
এখানে পানি
নৌবাহিনী বা বিমান বাহিনী বা যে কোনো বাহিনীকে আহ ওখানে আসার জন্য অনুরোধ করেন।
এটা নিয়ে আমরা আর পারতেছি না, রাত থেকে শুরু হয়েছে
আমি এই গাড়ি কালকে রাতে নয়টা থেকে শুরু করতেছি যে এখনো পর্যন্ত দশ মিনিটের জন্য ঘুমাইতে পারিনি।
আমাদের খানা
সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
খানা এই মাহমুদুল্লাহ খবর আইছে না খানার?
ভাই। না খাওয়ারের অন পর্যন্ত খাওয়ারের কোনো আপডেট পাই নাই, কারোর সাথে যোগাযোগ করা যায় না, ফোনে নেট নাই।
না না না, আমরা খাওয়ার জন্য না, আমরা রেডি
আর হচ্ছে
এখন এখন আমরা খাবার
করছি।
ইয়েতে ইয়া মামা মামা ওই ইয়া মাদ্রাসা সলিয়া মাদ্রাসার ভিতরে প্রায় দুইশো লোক বন্দি, কালকে রাত থেকে খাওয়ার নাই, খাওয়ারের জন্য আহাজারি করতেছে।
দিয়ে আমাদের ওদিকে লোক অনেক, আপনারা এদিক থেকে হাঁটাই আনতে পারবেন ভাই, হাঁটাই আনতে পারবেন সমুদ্র থেকে।
কল দাও, কল কল দাও।